এটা আমার ফ্রুট র্যাক, এখানে আমি সব ফ্রুটস রাখি। আর এই ফ্রুটস র্যাকটার জন্য আমি ভাবলাম তিনটে ম্যাট বানাবো। আর এই ম্যাটগুলো বানিয়েছি আমি জুট দিয়ে। তো এটা কী করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই জন্য দেখো আমি আগে এই পার্টগুলোকে, মানে এগুলো দড়ি দড়ি মতন থাকে, সাইডে দেখো জানলার পাশে আমি লাগিয়ে নিয়েছিলাম, ওগুলোকে আমি আগে বেনুনি মতন করে নিয়েছি। এবার তোমরা একটা ম্যাট যত বড় বানাতে চাইছো সেই হিসাব মতন করে বেনুনি করে নেবে। এরপর একটা কাপড় নিয়ে নেবে, তোমরা যেরকম সাইজে বানাতে চাও। আর এদিকে যে আমি বেনুনি করেছিলাম সেইগুলোকে এভাবে গোল গোল করে পেঁচিয়ে নিলাম। এই বেসটা যখন বানাবে এটাকে একটুখানি টাইট করে বানাবে যেন খুলে না যায়। এরপর যে কাপড়টা কেটেছিলাম সেটার ওপর ফেভিকল আঠা লাগিয়ে নেব। আঠা লাগিয়ে নিয়ে তারপর যে বেসটা বানালাম ওটাকে সুন্দর করে এর ওপরে প্লেস করে দেব। তার আগে একটু বলতে ভুল হয়ে গেছে, তার আগে আগেটা পেপার নিয়ে নেবে, না হলে যেই জায়গাটার ওপরে তোমরা কাজটা করবে না সেখানটা আঠাগুলো সব লেগে যাবে, পরে তোমাদের তুলতে অসুবিধা হবে। তাই একটা নিউজ পেপার নিয়ে নেবে, তাহলে আর তোলার সময় এটা কোনো অসুবিধা হবে না। তা এইভাবে দেখো সুন্দর করে আঠা লাগাবে, আঠা লাগিয়ে রাখিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে গোল করবে, যেরকম আমি দেখাচ্ছি এইভাবে করবে। এবার দেখো আমার এই ম্যাটটা অলমোস্ট ডান। এরপর যে এক্সট্রা কাপড়গুলো থাকবে ম্যাটটা সাইডে, সেগুলো আমি সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নেব। আর এই দেখো আমার ম্যাট একদম রেডি। এরপর একটা গোল্ডেন কালারের সুতো আর একটা সুই নিয়ে নেবে, নিয়ে এটাকে স্টিচ করে নেবে। স্টিচ করলে কি হবে বলো তো, তোমরা যদি ম্যাটটা কোনো সময় ওয়াশও করো তাহলে এটা খুলে যাবে না। আর এটা তো আমরা শুধু আঠা দিয়ে লাগিয়েছি, আর তোমরা ওয়াশ করলে পরে যখন এটা জলে পড়বে আঠাটা কিন্তু থাকবে না, তাই জন্য স্টিচ করা কিন্তু মাস্ট। দেখো আমি এরকম তিনটে ম্যাট বানিয়েছিলাম, আর এই দুটো ম্যাট দেখছো একটুখানি ডিসকালার, কারণ এইগুলো আমি আগে বানিয়েছিলাম, তো ওটার পার্টগুলো অন্যরকম ছিল বলে কালারটা অন্যরকম দেখতে লাগছে। এই দেখো আমার ম্যাটগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এখানে ফ্রুটস রেখে দিলাম কিছু। আর তোমরা ভিডিওটাতে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা।